আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম নতুন একটি কাজ নিয়ে। আমরা মূলত একটি চার ইঞ্চি পাইপ ফিটিং এর কাজ নিয়ে আসলাম আপনাদের কাছে, যেটি একটি দোতলা ইউনিটের কাজ। আর আমরা মূলত এখানে দুটি একটা একসঙ্গে দুটোই বাথরুম রয়েছে। আমরা এই দুটি বাথরুমের চার ইঞ্চি ফিটিং এর লাইন আমরা বাথরুম ফলস থেকে লাইনটা টানতেছি। আর আমরা আমাদের এই লাইনগুলো ভাবে আমরা কাজগুলো করে থাকি। আমরা প্রত্যেকটা শর্ট পিস আগে মাপ দিয়ে কেটে নিয়েছি, তারপর শর্ট পিসগুলো আঠা দিয়ে ফাইনালি ভাবে আমরা জয়েন করতেছি। কেননা আমরা যে জায়গায় এগুলো জয়েন করতেছি সেগুলো জায়গায় অনেক কাজ করতে হয়, সেজন্য আমরা আগে এগুলো শর্ট পিসগুলো মাপ দিয়ে কেটে নিয়েছি। আর আমরা মাপ দিয়ে নিয়ে একবারে ফাইনালি ভাবে আমাদেরকে লাইনগুলো সঠিকভাবে লাগানো হচ্ছে। যদি একটু উনিশ বিশ বা মাপের একটু সমস্যা হয় তাহলে আমাদের এই লাইনগুলো সমস্যা হয়ে যাবে, লাইটিংগুলো সঠিকভাবে ফিটিং হবে না। সেই জন্য আমরা আঠা ছাড়া আগে লাইনগুলো প্রত্যেকটি পার্ট পার্ট লাগিয়ে মেজারমেন্ট করে নিয়ে কেটে নিয়েছি, যা কোনো বাঁকা তারা নাই। এই লাইনটা হচ্ছে পিছনের প্যানেল লাইন, যেটা মূলত পিছন ওয়াল থেকে আমাদের থেকে আঠারো নিয়েছি, আর যেন স্পেস একটা ভালো থাকে, বসতে কোনো সমস্যা না হয়। আর না হলে যদি স্পেস আমাদের কম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীর লেগে যাবে ওয়ালের সাথে। আর সর্বনিম্ন স্পেস আপনারা দশ বা নয় দিতে পারেন, আর সাইড থেকে স্পেস আপনারা সর্বনিম্ন সতেরো থেকে আঠারো দিতে পারেন, এর নিচে দেওয়া যাবে না, কারণ এর নিচে দিতে গেলেই নানা রকম সমস্যা দেখা দেবে। যেহেতু ঊর্ধ্বে স্পেস যত বেশি হবে তার চেয়েতেও আপনারা বেশি দিতে পারবেন। মেজারমেন্ট অনুযায়ী আপনারা স্পেস কতটুকু হয় ততটুকু বেশি দিতে পারবেন। আমাদের সাথে থাকুন এবং আমাদের কাজগুলো দেখুন কেমন লাগে আপনাদের। অবশ্যই আমাদের কাজগুলো আমরা নিখুঁতভাবে করে থাকি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমরা সেগুলো পরিশোধন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।